নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। এই মুহূর্তে আমাদের আলিপুরের আপডেটে কিন্তু পাওয়া যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ ও আগামীকাল ভারী বৃষ্টি থাকতে পারে। কিছু কিছু জেলায় থাকবে ভারী বৃষ্টি, সব জেলাতে কিন্তু থাকবে না, কারণ নিম্নচাপটি কিন্তু ক্রমশ সরে গেছে বাংলাদেশের উপর থেকে আসামের দিকে, যার জেরে কিন্তু এখন ভারী বৃষ্টিপাত থাকবে ত্রিপুরা এবং আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের কিন্তু উত্তর পূর্বভাগের বিভিন্ন জায়গাতে এবং তারই সাথে কিন্তু পূর্বভাগ ও দক্ষিণ পূর্বভাগের বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে আগামী 2-3 দিনে কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং কবে থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকতে পারে এবং বৃষ্টি আর কদিন থাকতে পারে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তবে ভিডিও শুরু করার আগে একটা জিনিস মিস হয়ে গেছে, যেটা কিন্তু আমাদের নতুন করে যে নিম্নচাপটি ছিল 10 তারিখের দিকে, সেই নিম্নচাপেও কিন্তু পরিবর্তন ঘটেছে। এখন কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমে এসছে 10 তারিখের পর থেকে। তো কি পরিবর্তন থাকছে সেটাও কিন্তু আমরা দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আরেকটি আলোচ্য বিষয় হলো যে আমাদের দক্ষিণবঙ্গের উপর যে নিম্নচাপটি ছিল গতকাল, যেটা আমরা দেখিয়েছিলাম 10 তারিখ থেকে কিন্তু নতুনভাবে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কিন্তু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমে এসছে। কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে বা কতটা পরিমাণে থাকতে পারে, তাপমাত্রা কতটা বাড়তে পারে সেটাও কিন্তু আমরা দেখাবো। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল থাকবে আমাদের দক্ষিণ ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চলগুলিতে এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আজ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তারই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ, সিকিম বিভিন্ন জায়গাতে 30 তারিখ থেকে 1 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকবে। এবং এখানে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে 1 ও 2 তারিখ এবং আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু 30 থেকে 1 তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে বিদর্ভ, ছত্তিশগড়ে 30 তারিখ, আমাদের দক্ষিণবঙ্গ, ওড়িশাতে 30 তারিখ। অর্থাৎ আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে মৌসম ভবনের আপডেট অনুযায়ী। এবং ক্রমশ কিন্তু আমরা উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
31 1 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 2 তারিখও কিছু কিছু জায়গায় থাকবে বৃষ্টি। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চল, অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল, ওড়িশার উপকূলবর্তী অঞ্চল, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চল এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল, মায়ানমারের উপকূলবর্তী অঞ্চল, পুরো বঙ্গোপসাগরের কিন্তু সব জায়গাতে কিন্তু 30 তারিখ থেকে 31 তারিখ অবধি সতর্কতা কিন্তু থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং কিছু কিছু জায়গায় কিন্তু 1 তারিখ অবধি সতর্কতা থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরের ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু 3 তারিখ অবধি সতর্কতা থাকবে মৎস্যজীবীদের জন্য। এবং আন্দামান সাগরের ওপরও কিন্তু 30 তারিখ অর্থাৎ আজ কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকবে। এবং এরই সাথে আরব সাগরের বিভিন্ন জায়গাতেও কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু 1 তারিখ অবধি থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু ভারত মহাসাগরের কিছু জায়গাতেও কিন্তু সতর্কতা থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি এপাশে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ফোরকাস্ট ম্যাপে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকতে পারে, যার জন্য কমলা সতর্কতা থাকছে। ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এপাশে কিন্তু আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু লাল সতর্কতা থাকবে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি 31 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু কমলা সতর্কতা থাকছে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার উপর। এবং আগামীকাল থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে আসছে, তবে উইন্ডির আপডেটে কিন্তু একটু পরিবর্তন থাকছে। তো এরপরে যদি আমরা দেখি 1 তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার আমরা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর, ওড়িশার ওপর, ঝাড়খণ্ডের ওপর। তবে বিহার ও আমাদের উত্তরবঙ্গে কিন্তু 1 তারিখও বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু 1 তারিখের দিকেও বৃষ্টি থাকছে। এবং তারপরে যদি আমরা 2 তারিখ দেখি, 2 তারিখের দিকে কিন্তু সারা পূর্ব ভারতবর্ষের দিকে আমরা দেখতে পাচ্ছি যে নিউট্রাল ওয়েদার থাকছে। তবে উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। এবং 3 তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে আসছে। এবং 4 তারিখ থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র আসাম ও অরুণাচল প্রদেশের উপরেই কিন্তু বৃষ্টি থাকছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা।